T20 cricket মানেই রেকর্ডের পর রেকর্ড গড়ার প্রতিযোগিতা। চার ছক্কার ফুলঝুরিতে নানা রেকর্ডের মালিক হন ব্যাটাররা। তবে এবারে শর্টার ফরম্যাটের বৈশ্বিক আসরে দাপট দেখাচ্ছেন বোলাররাই, পিছিয়ে নেই টাইগার বোলাররাও। নেপালের বিপক্ষে ৪ ওভারে দুটি মেইডেন সহ ২১ বল ডট দিয়ে নতুন ইতিহাস গড়েছিলেন তানজিম সাকিব। তবে পাপুয়া নিউগিনির বিপক্ষে ম্যাচে সব রেকর্ডকে ছাড়িয়ে যান নিউজিল্যান্ডের বোলার lockie ferguson. ২০২১ সালের ফাইনালিস্ট দলটার এবারের বিশ্বকাপ হয়নি আশানুরূপ। তাদের গ্রুপ থেকে সুপার এইটের টিকিট কেটেছে ওয়েস্ট ইন্ডিজ ও আফগানিস্তান। পাপুয়া নিউগিনির বিপক্ষে ম্যাচটা তাই ছিল কেবল নিয়ম রক্ষার। তবে সে ম্যাচটা স্মরণীয় করে রাখলেন lockie ferguson. তার কোটার ৪ ওভারে স্কোরবোর্ডে কোনো রান তুলতেই পারেননি ব্যাটাররা। ৪ ওভার বল করে ৪টিতেই মেইডেন নেন তিনি। এতে টি-টোয়েন্টি বিশ্বকাপ ইতিহাসে এক ইনিংসে সর্বোচ্চ মেইডেনের রেকর্ড গড়েন এই পেসার। এর আগে টি-টোয়েন্টি ফরম্যাটে এই রেকর্ডটা ছিল কানাডার সাদ বিন জাফরের। তবে বিশ্বকাপে এমন রেকর্ডে লকি ছাড়িয়ে গেছেন জাফরকেও। ২০২১ সালে পানামার বিপক্ষে জাফর মেইডেনের সঙ্গে দুটি উইকেট পেলেও নিউজিল্যান্ডের এই বোলার আদায় করে নিয়েছেন ৩টি। এতদিন টি-টোয়েন্টি বিশ্বকাপে তানজিম সাকিবের সঙ্গে সর্বোচ্চ দুটি মেইডেন ওভারের রেকর্ড ছিল শ্রীলঙ্কার অজন্তা মেন্ডিস ও ভারতের হরভজন সিংয়ের। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।